সম্মানিত মসজিদের মুসল্লি, 20 রাকাত তারাবি, 8 রাকাত তারাবি, 20 রাকাত তাহাজ্জুদ, 8 রাকাত তাহাজ্জুদ। তারাবি শব্দটি হাদিসে নেই, আছে কিয়ামুল লাইল, আছে তাহাজ্জুদ। ওই হুজুর প্রতারক ধোকাবাজ বুজুর্গানে দিন বলছে যে 20 রাকাত হলো তারাবি আর 8 রাকাত হলো তাহাজ্জুদ। এটা তার প্রতারণা, এটা তার ধোকা। 20 রাকাত তারাবি, 8 রাকাত তারাবি, 20 রাকাত তাহাজ্জুদ, 8 রাকাত তাহাজ্জুদ, 20 রাকাত কিয়ামুল লাইল, 8 রাকাত কিয়ামুল লাইল। তবে 20 রাকাতের হাদিস যা।
এক আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? 8 রাকাত। 20 রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে, যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাতের আদেশ করেননি, 11 রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, যখন রমজান মাস আসে তখন আসার পর এমন কিছু কথাবার্তা আমরা শুনতে পাই যেগুলো শুনে আমরা যারা সাধারণ মুসল্লি রয়েছি বা সাধারণ মুসলমান যারা রয়েছি তাদের মনের মধ্যে একটি বিভ্রান্তি বা একটি সন্দেহের সৃষ্টি হয়। তেরাবির নামাজ আমরা 20 পড়ব না 8 রাকাত পড়ব, এ বিষয়ের একটা সন্দেহ সৃষ্টি করা হয় আমাদের মধ্যে। এখানে আমরা দেখলাম শেখ Abdur Razzak বিন ইউসুফ সাহেব বলতেছেন যে তেরাবি নামে কোনো নমাজই নেই, তেরাবি নামে কোনো নমাজই নেই, 20 রাকাত হোক কিংবা তো 8 রাকাত হোক, ওটা কিয়ামুল লাইল বা রাতের নমাজ বলা হয়। তেরাবির নামে কোনো নমাজই নাই, কোনো কিছু নাই, ওটা কিয়ামুল লাইল। এ বিষয়ের উপর আজকে আমরা আলোচনা শুনবো। আসুন এই বিষয়টা, এই কথাটা কতটুকু সত্য যে তেরাবি নামে কোনো নমাজই নাই বা 20 রাকাত তেরাবির নমাজ নয়, এ বিষয়ের উপর আমরা দুইজন খুব যোগ্য আলিমের মত শুনবো। এর মধ্যে হলেন একজন আহলে হাদিস তথা মুযহাবি শেখ ডক্টর মতিউর রহমান মাদানী সাহেব এবং আরেকজন মাযহাবপন্থী আলিম, উনি হলেন মুফতি আরিফ বিন হাবিব সাহেব। আসুন আমরা প্রথমে মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি। উনি কি বলেন যে তেরাবির নামে কোনো নামাজই নাই, এ কথাটা কতটুকু সত্য এবং 20 রাকাত তেরাবি কতটুকু সত্য।
ততদিন পর্যন্ত জামাত ছিল না, ততদিন পর্যন্ত এই নামটি ছিল না। জামাত কখন শুরু হলো? ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় জামাত শুরু হলো, তিনি এক জামাতে করে। এই নামটি সালাফিদের যুগে এসেছে, সুতরাং এই নাম কোনো বেদাতি নাম নয়, এই নাম কোনো বেদাতি নাম নয়, এইটাও সুন্নতি নাম, কিন্তু সালাফদের সুন্নাত, সাহাবায়ে কেরামদের সুন্নাত, খোলাফায়ে রাশেদের জামানার সুন্নাত এই নামটি। আর খলিফা রাশেদের সুন্নাত হচ্ছে সুন্নাত, বেদাত নয়। এই কথাটা বুঝে রাখেন, কারণ আমাদের দেশের কিছু লোকেরা, কিছু আলেম সমাজ বাড়াবাড়ি করে এবং তারা বিভ্রান্ত। জি, যদিও নাম আহলে হাদিস হোক না কেন, খলিফা রাশেদ সুন্নাত বলে এটি বেদাত, দুই আজান বেদাত বলে না, বলে না, ভুল কথা, এটা বাড়াবাড়ি কথা, সীমা লঙ্ঘন এটি।
তো দেখলেন বন্ধুগণ, এখানে যে উনি কি বলতেছেন যে তারাবির নামাজ যেটা 20 রাকাত, এটা খুলাফায়ে রাশিদিনের সুন্নত। কিন্তু খুলাফায়ে রাশিদিনের সুন্নতকে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলতেছেন এখানে বেদাত, বেদাত, বেদাত। বন্ধুগণ, আসুন আমরা এবার শোনার চেষ্টা করি মুফতি আরিফ বিন হাবিব সাহেবের বক্তব্য। আসুন উনি কি বলতে চাইতেছেন।
তারাবি 20 রাকাত, কয় রাকাত? এটাই সুন্নত। মনে রাখবেন, সুন্নতে মুতাওয়ারিসা। 1284 হিজরির আগ পর্যন্ত সারা পৃথিবীর সবাই 20 রাকাত তারাবি পড়তো। আপনারা যারা আটও পড়েন, কিন্তু এই কথাটা মনে রাখেন যে আটের স্লোগান 1284-র আগে দুনিয়াতেই ছিল না। যদি প্রমাণ দেখাইতে পারেন আমাকে যে এই স্লোগান উঠছে, এরকম ওঠে নাই, বিশ্বাস করেন। 1284 হিজরি পর্যন্ত সারা পৃথিবীতে 8 রাকাতের কোনো স্লোগানই ছিল না। বুখারী শরীফের 38 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা, কোন ব্যক্তি দিনের বেলা যদি রোজা রাখে ইমানদার অবস্থায় এবং সওয়াবের আশায়, গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার আগের সব গুনাহ মাফ। এবার তাহলে রাতে কি করবেন? সিগারেট টানবেন ইফতারি খাওয়ার পরে। হ্যাঁ, গত মঙ্গলবারে তাফসিরে আমার একজন প্রশ্ন করছে, হুজুর রমজানে যদি কেউ রোজা রাখে তারাবি না পড়ে তার রোজা হবে কিনা? মানে কি আজীব এক প্রশ্ন, মানে কোনোভাবে যদি তারাবিটা না পড়া যায় তো মাসালা তো রমজানের রোজা তো হয়ে যাবে। রোজা এক এবাদত, তারাবি আরেক এবাদত। রোজা এক এবাদত, তারাবি আরেক এবাদত। এক এবাদতের সাথে আরেক এবাদতের, তো এক এবাদত নষ্ট হবে না আরেকটা না করলে, এটা মানে অর্থাৎ তারাবি যদি কেউ নাও পড়ে রোজা তো হয়ে যাবে। মানে উনি বুঝাইতে চায় প্রশ্নের মাধ্যমে, আপনি খালি কন হবে কিনা রোজা, তো আপনি বলার পরে আমি শুধু রোজাই রাখবো, তারাবি ভুলেও পড়বো না, মানে তার ভাবসাবটা এমন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দিনের বেলা যে রোজা রাখবে তার আগের সব গুনাহ মাফ। এটা সহিহ বুখারী হাদিস নাম্বার 38। এবার সহিহ বুখারীর 37 নাম্বার হাদিসটা শোনেন, কয় নাম্বার? আগেরটা কয় নাম্বার গেছে? 38। ক্বালা রাসূলুল্লাহ, মানে বুখারী শরীফ এটা মানবে, আগেরটা মানবে না। দেখেন 37 নাম্বারটা মানবে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান কামা রমাদান, রাতের বেলা যদি কেউ নামাজ পড়ে, কি পড়ে? এই জায়গা নামাজ দ্বারা উদ্দেশ্য তারাবির সালাত, নফল নামাজ। হ্যাঁ, তারাবির নামাজ উদ্গা, ফরজ নামাজ তো সবসময় পড়তে হয়। রাতের বেলা নামাজ আদায় করে, গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার আগের সব গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। তাহলে দিনের বেলা রোজা রাখা, রাতের বেলা তারাবি নামাজ পড়া। তারাবি 20 রাকাত, কয় রাকাত? এটাই সুন্নত। মনে রাখবেন, সুন্নতে মুতাওয়ারিসা। 1284 হিজরির আগ পর্যন্ত সারা পৃথিবীর সবাই 20 রাকাত তারাবি পড়তো। কয় হিজরি পর্যন্ত?
1284 হিজরি পর্যন্ত সারা পৃথিবীর সবার স্লোগানও ছিল 20 রাকাত, তারাবি পড়তো 20 রাকাত। 1284-তে সর্বপ্রথম স্লোগান ওঠে যে তারাবি 8 রাকাত। এটা কথা মনে রাখবেন। আপনারা যারা 8ও পড়েন কিন্তু এই কথাটা মনে রাখেন যে 8-এর স্লোগান 1284-র আগে দুনিয়াতেই ছিল না। যদি প্রমাণ দেখাইতে পারেন আমাকে যে এই স্লোগান উঠছে, এরকম ওঠে নাই, বিশ্বাস করেন। 1284 হিজরি পর্যন্ত সারা পৃথিবীতে 8 রাকাতের কোনো স্লোগানই ছিল না। আপনি পড়ছেন, আমি বলছি না যে আপনি 8 রাকাত পড়েন 20 রাকাত, আমি আপনার কিন্তু কিছু বলি নাই, কিন্তু বললাম 1284 পর্যন্ত এই স্লোগানই ছিল না। 1284-তে সর্বপ্রথম এই স্লোগান ওঠে যে তারাবি 8 রাকাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ পড়তেন, সারা বছর 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন, সারা বছর। রমজানেও পড়তেন, রমজানের বাহিরেও পড়তেন, একই নামাজ। আচ্ছা, আমরা এখন যে নামাজটা পড়বো কি নামাজ? রমজানে এই নামাজের নাম কি থাকবে? না অন্য কিছু একটা দেন। কেন জুমা? আচ্ছা, একটু পরে যে নামাজটা পড়বো এটার নাম কি? আসর। রমজানে এটার নাম কি থাকবে? নবীজি রমজানের বাহিরে যে 8 রাকাত পড়তেন এটার নাম তাহাজ্জুদ, রমজানে এটার নাম তারাবি হয় কিভাবে? বুঝাইতে পারিনি। নবীজি রমজানের বাহিরে 8 রাকাত যেই নামাজটা পড়তেন, রমজানে এটার নাম তারাবি হয় কিভাবে? আপনারা যারা 8 রাকাত পড়ছেন, আমি কিন্তু বলছি না আপনি কোনো অন্যায় করতেছেন, আপনি একদম শেষ হয়ে গেছেন না, কিন্তু আমার প্রশ্ন, জুমার নামাজ যদি রমজানে জুমা নাম থাকে, আসরের নামাজ যদি রমজানে আসর নাম থাকে, এশার নামাজ যদি রমজানে এশা নাম থাকে, তাহাজ্জুদ নামাজটা রমজানে কেন তারাবি হয়ে যায়? হ্যাঁ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করছে, নবীজির রাতের বেলা রমজানে কি আমল করতেন? তা আম্মাজানের জবাবটা ছিল আজীব। আম্মাজান বলেন, রমজানের বাহিরে সারা বছর নবী 8 রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করতেন। তাহাজ্জুদ শব্দটা বলে নাই, 8 রাকাত সালাত আদায় করতেন রমজানে আর রমজানের বাহিরে। তো রমজানের বাহিরে যেই নামাজ, এটার নাম তো তারাবি হয় না, কি হয় এটার নাম? তাহাজ্জুদ। তাহলে তাহাজ্জুদ। এখন আমি আপনাদেরকে বলি, রমজান মাস এবাদত কম করার মাস না বেশি করার মাস? তো আমি আপনাদেরকে বলবো ভাই, হযরত ওমর ফারুকের জামানায় তারাবি 20, হযরত উসমানের জামানায় তারাবি 20, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তারাবি 20, 1284 পর্যন্ত তারাবি 20 চললো। আহলে হাদিস ভাইয়েরাও তারাবি 20 রাকাত পড়তেন। হঠাৎ এই স্লোগান কেন উঠলো আমি জানি না, যে তারাবি 8 রাকাত। এই স্লোগান উঠছে, যাক ভালো উঠছে। আমি আপনাদের জন্য পরামর্শ হলো, যারা আপনারা বলেন যে 8 রাকাত পড়বো, আপনারা আমল বেশি করতে চান না কম করতে চান সেটা বলেন। তাহলে আপনি তারাবি 20 রাকাত পড়েন, তাহাজ্জুদ 8 রাকাত পড়েন, কোনো সমস্যা নাই। আপনি তারাবি 20 রাকাত পড়েন, যেহেতু আপনি আমল করবেন, তো দেখে আপনি নবীরে কেমন মহব্বত করেন। তো বলবেন হুজুর আমি নবীরে মহব্বত করি কিন্তু সাহাবাদেরকে না।
বলতে পারেন। এটার উত্তর হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আলাইকুম বিসুন্নাতি, আমারটাও আঁকড়ে ধরবা, আমার সাহাবাদেরটাও আঁকড়ে ধরবা। তো এই জায়গায় নবীরে মানলেন কোথায়? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমারটাও মারির দাঁত দিয়ে ধরবা, আমার সাহাবা তাদেরটাও মারির দাঁত দিয়ে ধরবা। এখন বলবেন হুজুর সাহাবা দ্বারা খোলাফায়ে রাশেদা উদ্দেশ্য, আবু বকর, ওমর, ওসমান, আলী উদ্দেশ্য, ঠিক আছে মেনে নিলাম। তো ওসমানের জামানায় তারাবি 20, হযরত ওমরের জামানায় তারাবি 20, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তারাবি 20 রাকাত, তাহলে ওনাদেরটাও মানেন। আমি ঠিক আছে আপনার কথা মানছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8 টাকা তাহাজ্জুদ পড়তেন, আপনি নবীর মহব্বতে 8 টাকা তাহাজ্জুদ পড়েন। নবী বলেছেন আমার সুন্নত পালন করো, তো ঠিক আছে এই কথায় 8 টাকার তাহাজ্জুদ পড়লাম। আবার নবী বলেছেন আমার সাহাবাদেরটাও ধরো, তো ওই অনুযায়ী 20 টাকার তারাবি পড়বো, পড়েন। আপনি হাদিসের এক অংশ মানবেন আরেকটা মানবেন না, এটা কিন্তু ঠিক না, এটা উচিত না। তাহলে আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আংশিক মানব না পূর্ণ? নবীজির কথা আংশিক মানব না পূর্ণ? তো এই হাদিস যদি পুরাটা মানতে চান তো বাস তারাবি আমরা বেশি পড়ি, তাহাজ্জুদ 8 রাকাত পড়ি, দেখি আপনাদের মাঝে এরকম মহব্বতের লোক কারা আছেন। এই রমজানে ঝগড়া না কইরা তারাবি 20 পড়েন, তাহাজ্জুদ 8 রাকাত পড়েন, বিশ্বাস করেন আপনার সওয়াব কম হবে না, বেশি হবে। সব সময় মক্কা মদিনার দলিলটা দেন যে ওখানে আমিন জোরে বলে, ওখানে হাত উপরে ওঠায়। তারাবির ক্ষেত্রে মক্কা মদিনার দলিলটা ভুলে যান, হ্যাঁ মানে আনফরচুনেটলি সেটা বলে যান যে সব সময় হাত উঠাইতে হবে, হুজুর মক্কা মদিনায় আছে, ঠিক আছে আমি বলছি না হাত উঠাইলে আপনার নামাজ হয় না, এটা বলছি না। আমিন জোরে বলি, হুজুর মক্কা মদিনায় আছে, আমি বলছি না আপনি আমিন জোরে বলে যে আপনার নামাজ হয় না, এটাও বলছি না। তো এই দলিলগুলা মক্কা মদিনা বলতে বলতে আপনার মুখে ফেনা উঠে যায়, তারাবির সময় মক্কা মদিনার নামটা আপনার মুখে আসে না, ঘটনা কি? হ্যাঁ, এই রমজানকে কেন্দ্র করে আমাদের মাঝে দলাদলি হবে না। আমরা 8 রাকাত ওয়ালাদেরটা মেনে নিব তাহাজ্জুদ হিসাবে, 20 রাকাত মেনে নিব তারাবি হিসাবে ইনশাআল্লাহ। তাহলে তারাবি কয় রাকাত? তাহাজ্জুদ, নবীর সুন্নত পালন করব, সাহাবাদেরটা পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আমরা বেশি খাঁটি মুমিন হওয়ার চেষ্টা করব। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন রাতের বেলা যারা সালাত আদায় করবে তাদের গুনাহও আল্লাহ মাফ করে দিবেন।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম মুফতি আরিফ বিন হাবিব সাহেব কীরকম 20 রাকাত তেরাবির নমাজ এবং তেরাবি নামে নমাজ আছে এই দুইটি কথাই প্রমাণ করেছেন। এবং 1284 হিজরির পর 8 রাকাতের যে তেরাবি আমাদের কিছু কিছু মানুষ পড়ে থাকে তা 1284 হিজরির পর আরম্ভ হয়েছে। এখন আপনারাই চিন্তা করে দেখেন, 1284 হিজরির পর যে 8 রাকাতের রসুম যেটা আরম্ভ হয়েছে সেটা সুন্নত না 20 রাকাত যে তেরাবির নমাজ আমরা পড়ে থাকি খোলাফায়ে রাশিদিনের যুগ থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে, সেটা সুন্নত। এবং তেরাবির নমাজ আল্লাহর রসুল বলতেছেন যে যদি কেউ রাতের বেলা নামাজ পড়ে এবং দিনের বেলা রোজা রাখে, তাহলে তার কি হবে? সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। বন্ধুগণ, এখন আপনারাই বিবেচনা করবেন, আপনারাই কমেন্টে এসে জানাবেন যে এখানে কার বক্তব্য বা কার উক্তি বা কার দলিল সবথেকে বেশি শক্ত এবং যুক্তিসঙ্গত। বন্ধুগণ, আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন, অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।